অচ্যুতং কেশবং কৃষ্ণদামোদরং রাম নারায়ণं জানকীবল্লভं রাম নারায়ণं জানকীবল্লভম। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, Joggu babar songsar এ নতুন একটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। এইবারের vlog-টা দিতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ মাঝখানে অনেক ব্যস্ততা ছিল। মধুকৃষ্ণের এই যে তোমরা vlog-টা দেখছো, সেটা ওর জন্মদিনের দিন। কি যে ফাঁড়া গেছে ওর জন্মদিনের দিন, কি বলবো বন্ধুরা। আগের দিন পর্যন্ত তো সবই ঠিক ছিল, গিফটগুলো আনবক্সিং করার ভিডিও নিশ্চয়ই তোমরা দেখেছো, কিন্তু যে বন্ধুরা মিস করে গেছো তাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিও। ফাঁড়ার কথা আর কি বলি বন্ধুরা, বলেছিলাম ওই গিফট যেদিন আনবক্সিং করা হয় সেদিন রাত্রিবেলায় আমি একটু ছোটোখাটো শপিংয়ে বেরিয়েছিলাম। ওখান থেকে ফেরার পথে তো পড়ে গেছি, সে এক গায়ে ব্যথা, তার উপরে কি হয়েছে জানো, মৌমাছি কামড়ে দিয়েছে। সে যে কি যন্ত্রণা, কি যন্ত্রণা। সুতরাং এই পুচকুবাবুর জন্মদিনটা যেভাবে করব ভেবেছিলাম তার কিছুই করে উঠতে পারিনি। শুধু পঞ্চামৃতে স্নান করানো হয়েছে আর আমার ছোট্ট পুচকু সোনার জন্য একটু পায়েস রান্না করে উঠতে পেরেছি, আর কিছুই তেমন করে উঠতে পারিনি। দেখো আমার মধুকৃষ্ণ স্নান করে কত খুশি হয়েছে, কি মিত্তি মিত্তি হাসি দিচ্ছে, তোমরাও একটু দর্শন করো। পুচকুবাবু স্নান করতে পারলে তো ভীষণ খুশি। ওর স্নানের ভিডিও দর্শন করতে করতে আমার সাথে সবাই একবার বলো জয় জগন্নাথ, জয় মধুকৃষ্ণ। স্নান হয়ে গেছে, দেখো কত খুশি, চোখে মুখে খুশি একদম ফেটে পড়ছে, দেখেছো? ওদের স্নান করানোর পর Joggu বাবা আর মধুকে নিজের হাতে তৈরি জামা পরিয়ে সাজিয়েছিলাম। আর আগের দিন শপিং থেকে মধুকৃষ্ণের জন্য কেশ এনেছিলাম, মালা এনেছিলাম, ওগুলোও পরিয়েছিলাম। এই দেখো Joggu বাবার এই জামাটা পরিয়েছি ওকে। আর এই হলো আমাদের পুচকু বয়, বার্থডে বয়। শুভ জন্মদিন মধুকৃষ্ণ, খুব ভালো থাকো সোনা, খুব ভালো থাকো, সবাইকে ভালো রেখো। এই দেখো নতুন কেশ পরে কীরকম লাগছে আমার সোনা বাবাকে।
কেমন লাগছে কমেন্ট করে জানাতে হবে কিন্তু বন্ধুরা। এই দেখো ওরা সেজে গুজে রেডি হয়ে গেছে। এবার ওদের জন্য একটু পায়েস রান্না করেছিলাম, আর ভেবেছিলাম দুপুরে অন্নভোগ দেব, কিন্তু বিশ্বাস করো শরীর এত খারাপ ছিল কিছুই ওদের করে উঠতে পারিনি ওদের জন্য। মানে দুপুরেও ওদের কেনা খাবার দিয়ে ভোগ দিয়েছিলাম, সেটাও যে একটুখানি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব সেটাও আর করে ওঠা হয়নি, কারণ শরীর একদম দিচ্ছিল না। তো আমার বড় ছেলে আর ছোট ছেলেকে কেমন লাগছে অবশ্যই জানিও। এইদেরকে দর্শন করে নাও, এরপরে আমরা চলে যাব ভোগ রান্নার দিকে। মধুকৃষ্ণের জন্মদিনে এই যে বিপত্তি ঘটবে সে কে জানতো, কিচ্ছুই করে উঠতে পারেনি, মনটা এত খারাপ ছিল। তবে সামনেই আসছে Joggu বাবার জন্মদিন, আগামী মদন চতুর্দশী তিথিতে Joggu বাবার জন্মদিন আসছে। আশা করি সেই সময় সুস্থ থাকবো আর ওদের জন্য নিজে হাতে কিছু করে দিতে পারবো। এই যে পায়েস রান্না করছি, এইটাই নিজে হাতে করে দিতে পেরেছি। আর দুপুরে রাত্রিবেলায় সবই দোকান থেকে কেনা খাবার, চকলেট, মিষ্টি এগুলোই দিয়েছিলাম। আমার ছেলেপুলে তাতেই হাসি মুখে তা গ্রহণ করেছে। সাবুর পায়েস করেছিলাম, Joggu বাবার খুব পছন্দের এটা সাবুর পায়েস। আর বাসনপত্র যা ব্যবহার করছি নিশ্চয়ই বুঝতে পারছো, পুরী থেকে আনা, ওদের জন্য ভোগ রান্না করব বলেই আনা হয়েছিল। তো আজকের vlogটা বেশি তো বলার কিছু নেই, সবাই খুব ভালো থেকো, জয় জগন্নাথ।